বড় বড় বড়ই হচ্ছে ছাদে।
আসসালামু আলাইকুম। আজ একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে।
এই যে আপনাদেরকে দেখাইলাম, যারা খেতে ইচ্ছুক ছাদে আসতে বড়ই খেয়ে যেতে পারেন।
আমার ছাদে, ছাদ থেকে এই যে বড়ই পারলাম, বিদেশি, সব সময় বড়ই হয়, বারো মাস একটানা বড়ই হয়।
এই যে ছাদে বড় বড় বড়ই হচ্ছে।
তাই আজকে আপনাদের ভিন্ন খাতে একটি ভিডিও দেখাইলাম এবং ভিডিওটি করছি আমার বিল্ডিং এর উপরে ছাদে।
আপনারা যারা এখনো বড়ই, এখন তো সময় না, তারপরে আমার গাছে সারা বছরই বড়ই হয়।
এই ছাদের প্রতি এনে আপনার একটা আমড়া গাছ আছে এবং বিদেশি এই বড়ই গাছ, পাশাপাশি ওখানে মালটা গাছ আছে এবং পেঁপে গাছ আছে মাটিতে।
এই যে আপনার বড়ই দেখছেন, সারা বছরই বড়ই হয় ছাদে। তাই এখন পারলাম। সময় না ইকরা। এই যে বিশাল বড় বড়ই
এবং আপনাদেরকে না দেখাইলে না হয়, আমার ছাদের উপরে এগুলি চাষ লাগানো হয়েছে।
ছাদে যারা গাছ লাগান ভালো হবে ইনশাল্লাহ। আর আমার ছাদের যে পরিবেশ, এই যে ছাদের উপরে আম গাছ, ছাদের উপরে মালটা গাছ, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইলাম।
এখান থেকে আমরা বড়ই সংগ্রহ করে খাই। এই যে আম গাছ, এটা হলো মালটা গাছ। আর এই ছাদ বাগান আস অনেকেই আমরা করি না। এই যে আমাদের আমড়া, এটা হলো বরিশালে আমড়া, খেতে অনেক মজা।
ছাদে দেখছেন আমরা, যেটা হলো আপনার বরিশালে আমরা, আমরা হয়েছে গাছে এবং দেশি বড়ই, বারো মাসে বড়ই হয় সবসময় বিদেশি।
আপনারা যদি আমড়া খেতে চান দাওয়াত রইল সবার জন্য। আর বারো মাসে বড়ই যদি খেতে চান দাওয়াত রইল। এই যে বড়ই আমার মেয়েরা এখনো খায় নাই, আমি আজকে ছাদে উঠলাম দেখার জন্য, তাই ছাদ থেকে বড়ই পারলাম, খেয়ে নিলাম, খুব মজা।
এই যে আপনার গাছে বড়ই, এই যে বড়ই দেখতে অনেকটা সুন্দর গাছে বড় বড় বড়ই।
এবং আমরা খেয়ে নিলাম, খুব মিষ্টি।
তাই আপনারা যারা ছাদে বাগান করেন সবাই বড়ই গাছ এবং আমরা পারবেন।
তাই আপনাদেরকে আজকে ভিডিওটির মাধ্যমে জানাতে চাই, আপনারা যারা ছাদে চাষ কোনো চারা না লাগান, সবাই লাগানোর জন্য এই ভিডিওটি দিলাম।
পাশাপাশি আপনাদেরকে এখানে এই যে আপনার বড় বড় বড়ই দেখছেন ছাদ বাগানে, পাশাপাশি ওখানে একটা আমড়া গাছ আছে, পেঁপে গাছ আছে, এটা হলো আমড়া আর এর সাথে হলো বড়ই।
এই যে এখানেও আমরা বড়ই, পাশাপাশি আমরা একসাথেই কাছে। আমার এই বারো মাসে পেঁপে গাছ, পেঁপে খুব স্বাদের পেঁপে, তাই আপনাদের মাধ্যমে আমি তুলে ধরলাম।
এই যে পেঁপে গাছ, এটা হলো আমার ছাদে, ছাদ বাগানে। তাই আপনাদেরকে আমি আজকে ভিডিওটা দেখাইতে চাচ্ছি।
যদি আমার ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন।
এই যে বড়ই গাছে বিশাল, এই যে বড়ই, দেশি বড়ই আপনার
আর আপনাদের প্রতি আমার ভালোবাসা থাকবে সব সময়।
বড় বড়।
অনেকদিন পর আমি ছাদে উঠলাম, উঠে আপনার আজকে ভিডিওটি করে নিলাম।
এবং আপনাদেরকে আজকে ভিডিওটি করে দেখাইতেছি আমার এই ছাদের মধ্যে এই যে বড়ই আপনারা দেখতে পাচ্ছেন গাছে কত বড় বড়।
তাই সবাইকে আমার এই ভিডিও দেখে যদি ভালো লাগে আশা করি আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দিবেন।
এগুলি আমরা
সব সময় আপনাদের সাপোর্ট চাই, আমাকে সাপোর্ট দিবেন।
ছাদে আছি, ছাদের সঙ্গে মিশে আছি।
আর ভিডিও করলে অনেক সময় ভুল ত্রুটি হয়, তাই আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, ভালোবাসা দিবেন।
যারা বড়ি খেতে ভালোবাসেন আমার এই ছাদ বাগানে আসবেন এবং সবার দাওয়াত রইল।
আর আপনাদের ভালোবাসার কারণে আজকে আমরা অতটুকু, আপনাদের ভালোবাসা চাই।
আজকে আমার ছাদে উঠেছি, ছাদে ওঠার পর আপনাদেরকে ছাদের ভিডিওটা দেখাইতে পারছি, তাই ভিডিওটা করে নিলাম।
আর আমাদের পাশে থাকবেন সবসময়। আর আমার ছাদ বাগানের ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন এবং কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দিবেন যে আসলে ভিডিওটা কেমন হয়েছে।
এই যে আমাদের আমড়া গাছ, এই যে আমড়া গাছে অনেক আমড়া হচ্ছে।
আর আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমাদের মনটা কষ্ট লাগে।
যারা আমড়া খেতে চান দাওয়াত রইল আমড়া খাওয়ার জন্য।
আর কমেন্ট করে জানালে আশা করি আমাদের মনে যে একটা ভাব এবং শান্তি, ভালোবাসা এবং উৎসাহ পাবো।
যারা আমড়া খেতে পছন্দ করেন, টক খেতে পছন্দ করেন, আমড়া খাওয়ার জন্য আপনাদের
তাই আপনাদেরকে আজকে নতুন আঙ্গিকে ভিডিওটি দিলাম। আমরা এটা হলো আমার বরিশালের যে আপনার আমড়ার দেওয়া জাত, এই আমড়াটা অনেক সুস্বাদু এবং খেতে মিষ্টি।
দাওয়াত জানাই, আসবেন আমার ছাদ বাগান দেখবেন, আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন।
তাই আমড়া গাছ পাশাপাশি আমার বড়ই গাছের সাথে তাই আপনাদেরকে আজকে ভিডিওটি দেখানোর জন্য আমি ছাদে উঠেছি।
সোম। এখন উঠলাম আমার ছাদে।
এই ছাদে ওঠান উঠে আপনাদের ভিডিও করে দেখালাম।
ছাদে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড়ই গাছ, বিদেশি বড়ই বারো মাসে বড়ই হয়।
তাই যদি আপনাদের কাছে ভালো লাগে আমার ভিডিওটি, তা আপনারা আমাকে সবসময় সাপোর্ট দিয়ে যাবেন।
এবং পাশাপাশি এই ছাদে সবসময় আমরা এখান থেকে বড়ই পেরে খাই।
আর আমি মনিটাইজেশনের জন্য ভিডিও করে নাই, করেছি আপনাদেরকে ভালোবাসা দেওয়ার।